মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। হাই স্পিডের একটা বাইক, মাত্র গাড়িটার দাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Suzuki GSX R. Suzuki monotone, তাছাড়া সুজুকি নেকেড ভার্সন, সব ধরনের বাইক আছে আমাদের কাছে। এই যে Suzuki original SF, original SF, উনিশ সালে গাড়ি, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক এসএফ, গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। চলে আসলাম সুজুকির বাগানে। সুজুকি মনোটন, তাছাড়া সুজুকি নেকেড ভার্সন, সব ধরনের বাইক আছে আমাদের কাছে। এই যে Suzuki original SF, original SF, উনিশ সালে গাড়ি, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক এসএফ, গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। তার পাশে এই যে আরেকটা আছে সুজুকি এসএফ, মানে নিউ মডেলের এসএফ, অরিজিনাল এসএফ, কোনো বানানো এসএফ না, অরিজিনাল এসএফ। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা অরিজিনাল এলইডি লাইটের এসএফ। এই যে আরেকটা আছে Suzuki Gixxer naked version, F I A B S, F I A B S, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, সিলভার মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, তাছাড়া ডাবল ডিস্ক এবিএস এফআই, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার। এই যে আরেকটা আছে বাইশের মডেল নেকেড ভার্সন, এটা হলো কার্বোরেটর ভার্সন, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ আশি হাজার টাকা। চব্বিশ সালের মডেল, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ব্ল্যাক মনোটন, ব্ল্যাক মনোটন গাড়ি মানে ইয়াং জেনারেশনের একটা ক্রাশ বাইক। তাছাড়া গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। Suzuki GSX R yellow black combination, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, দুই হাজার বাইশে শোরুম কেনা, বাইশে রেজিস্ট্রেশন, একুশের model, double channel A B S, double disc, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। তবে বাংলার বুকে সবচেয়ে হাই স্পিডের একটা বাইক, মাত্র গাড়িটার দাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় double channel A B S Suzuki GSX R. এই যে আরেকটা আছে লন, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুজুকি জিএসএক্স আর। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ব্লু কালার, আলাদা একটা গ্রাফিক্স স্টিকার করা আছে।